এত বড় সুযোগ কেউ হাতছাড়া করে? এই মাছ যদি এখন আবার ধরা না দেয়, তুমি এক্ষুনি আমার সামনে এই মাছরে ডাকবা আর তার কাছে সোনা দানা চাইবা।
ময়নার মা, আমি মাছ ধরতে যাইতাছি, দোয়া কইরো আজকে যত জালে বড় বড় মাছ বাজে, তাইলে একটু ভালো মন্দ বাজার করতে পারমু অনে।
দূর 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 দূর, তুমি আছো বাজার লইয়া, কবে দিয়া কই আমারে একখান সোনার গয়না গড়াইয়া দাও, তার কোনো খবর নাই।
ময়নার মা, এমন করে বলছো কেন? আমি কি চেষ্টার কোনো কমতি রাখি বলো? জালে মোটে মাছই বাজে না, আমি কি করমু কও?
আমি ওইসব বুঝি না বাপু, আমার মনের আশা যেন আজকে পূরণ হয়, আমি কইয়া দিলাম।
ময়নার মা, আমার কি তোমারে দিতে মন চায় না? তোমার কি মনে হয় আমি তো সাধ্যে কুলাইয়া উঠতে পারি না, তা কি তুমি বোঝো না?
না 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 বাপু, আজগো যদি আমার মনের আশা পূরণ না করো তাইলে আমি আর তোমার বাড়ি থাকবো না, আমি আজগোই বাপের বাড়ি চলে যাবো, কইয়া দিলাম।
এমন করে কইলে হয় ময়নার মা? আমি দেখি কি করা যায়, আজগো আমি গভীর জলে যাবো।
কেউ কি আছো? আমাকে একটু বাঁচাও দয়া করে, আমাকে একটু বাঁচাও।
এই কিডায় যেন কান্তাছে আর বাঁচাও বাঁচাও কইতাছে না? এই সমুদ্রের পারে কিডায় আইব? ও আমার মনের ভুল মনে হয়। যাই যাই, আমি আমার কামে যাই।
যেও না, যেও না, আমাকে একটু পানিতে ছেড়ে দাও, আমাকে একটু বাঁচাও দয়া করে।
আরে ওইখানে একখান মাছ পইরা আছে না, ওই মাছটাই তো দেখি কথা কইতাছে, দেখি তো কাছে যাইয়া।
হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে ডাকছিলাম, আমাকে একটু পানিতে ছেড়ে দাও, বিনিময়ে তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব, আমাকে একটু বাঁচাও।
আরে মাছ আবার কথা কইতে পারে নাকি? তুমি কেমন মাছ কও দেহি, নাকি তুমি অন্য কিছু?
আমি হলাম সোনালি মাছ, তুমি বিনিময়ে যা চাইবে আমি তোমাকে তাই দেব, আমাকে একটু পানিতে ছেড়ে দাও। তুমি যেখানে বসে আমাকে স্মরণ করবে আমি সেখানেই তোমার সাথে দেখা দেব বন্ধু।
আচ্ছা আচ্ছা, আমার তোমার কাছে এখন কিছু চাইবার নাই, আমি তোমাকে পানিতে ছাইরা দিতাছি, তবে আমি তোমারে যখন ডাকমু তখন তুমি আইবা তো?
হ্যাঁ উপকারী বন্ধু, আমি তোমার ডাকে সাড়া দিব, তোমার যখন ইচ্ছে তুমি আমাকে ডাকবে, আমি তোমার ডাকে সাড়া দিব।
এই এই এই, কি গো ফিরে এলে যে? নিশ্চয়ই মাছ পড়েনি কপালে, এর জন্যই ফিরে আইছো। আয় হায় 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 রে আমার কপাল।
আরে আরে শোনো তো আগে ময়নার মা, আগেই চেঁচামেচি করতেছো। শোনো কি হইছে আজকে মাছ ধরতে যাইয়া, কেমবালায় মাছ ধরবো ওই ঘটনার পরে কও দেহি।
ই শোনাবা? হি, নতুন নতুন কি শোনাবা? নিশ্চয়ই কোনো একখান অজুহাত দেবা, আর কি, আর কিছুই না।
না গো ময়নার মা, কি হইছে শোনো আগে।
হায় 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 আমার কপাল পোড়া, এই সুযোগও কি কেউ হাতছাড়া করে? বোকা যেন কোন জায়গার, এত বড় সুযোগ কেউ হাতছাড়া করে? এই মাছ যদি এখন আবার ধরা না দেয়, তুমি এক্ষুনি আমার সামনে এই মাছরে ডাকবা আর তার কাছে সোনা দানা চাইবা। তাড়াতাড়ি এক্ষুনি ওই মাছরে তুমি ডাকো, আমি আর কিচ্ছু শুনতে চাই না।
হ্যাঁ কি বলো ময়নার মা, কেন আমি তার কাছে সোনা দানা চাইবো? সে একখান বিপদে পড়ছিল, আমি তারে একটু সাহায্য করছি, এর বিনিময়ে কি তার থেকে আমি সোনা দানা নিতে পারি?
ইস, নিজের কামাই করার মুরদ নাই, আইসে এখন উপকারী বন্ধু। তাড়াতাড়ি এক্ষুনি ওই সোনালি মাছরে ডাক দাও, ডাক দিয়া ওর কাছ দিয়ে সোনা দানা চাও।
সোনালি মাছ, সোনালি মাছ, আমার এক্ষুনি তোমারে দরকার, তুমি দেখা দাও বন্ধু, দেখা দাও।
আরে আরে, সত্যিই তো সত্যিই তো, এ দেখি একখান স্বর্ণের মতো মাছ।
হ্যাঁ উপকারী বন্ধু, আমি চলে এসেছি তোমার ডাকে। তুমি বলো, তুমি আমার কাছে কি চাও?
আরে আরে, ও কি বলবে, আমি বলছি আমি বলছি, তুমি আমাকে অনেক অনেক সোনার গয়না দাও বন্ধু, আমি অনেক ধনী হইতে চাই, আমাকে অনেক অনেক সোনার গয়না দাও।
উপকারী বন্ধু, আমি নিশ্চয়ই তোমাকে স্বর্ণের গয়না দিতে পারবো, কিন্তু একটি কথা মনে রেখো, আমি কিন্তু তোমার ইচ্ছে মাত্র তিনবারই পূরণ করতে পারবো, এরপর কিন্তু আমি আর পারবো না।
এ মাত্র তিনবার? তাইলে আমি এখন কি করবো? আমি একটু সুন্দর হমু, নাকি আমি স্বর্ণ নিমু, নাকি আমি এখন বাড়ি করমু, নাকি আমি তো একটু খাটো, তাইলে আমি কি এখন লম্বা হব? কি করবো আমি? আচ্ছা তুমি আমাকে অনেক স্বর্ণ দাও আর আমাকে একটু লম্বা করিয়া দাও।
ঠিক আছে উপকারী বন্ধু, আমি তোমার বউয়ের এই দুটি ইচ্ছে পূরণ করছি, কিন্তু মনে রেখো আর মাত্র একবারই তুমি আমার কাছে যা ইচ্ছে তাই চাইতে পারবে, তারপর কিন্তু আর নয়।
হ্যাঁ, আমারে অনেক স্বর্ণ দেছো ঠিক আছে, কিন্তু আমারে এত লম্বা করলা কেন? আমি তো এত লম্বা হইতে চাই নাই, আমারে খাটো করো, খাটো করো।
ময়নার মা, আমি তোমারে আগেই কইসালাম তুমি এত লোভ করতে যাইও না, অতি লোভে তাঁতি নষ্ট।
তুমি এত বুঝবা না সোনালি মাছ, তুমি আমারে একটু খাটো করে দাও তো।
ঠিক আছে বন্ধু, এই তোমার শেষ ইচ্ছে আমি পূরণ করলাম।
হ্যাঁ, আমি তো অনেক খাটো হইয়ে গেছি, এত খাটো তো হইতে চাই নাই। তুমি আমারে আমার মতো কইরা দাও সোনালি মাছ, আমার ঘাট হইছে, আমারে তুমি মাফ কইরা দাও, আমি কিছু চাই না, আমি এখন নিজের ভুল বুঝতে পারছি।
দেখছো দেখছো, আমি কইসালাম না তুমি এত লোভ করতে যাইও না, এখন দেখো আমও গেল সালাও গেল। তুমি এত লোভ করতে যাইও না, আমি তোমারে বারবার কইসালাম, তুমি আমার কথা শুনো নাই।
হ্যাঁ হ্যাঁ, আমারে মাফ কইরা দাও তোমরা, আমি আর কখনো লোভ করবো না, আমারে তোমরা আগের মতোই কইরা দাও, আমি আর কিছু চাই না বধূ, আমি আর কিছু চাই না।
সোনালি মাছ, আমি তোমার কাছে এই শেষ চাওয়া চাইলাম, তুমি আমার বউরে আগের মতো কইরা দাও। আমার বউ আমার ভুল বুঝতে পারছে, তুমি মাফ কইরা দাও আমাদের, আমি আর কখনো তোমারে ডাকবো না। তুমি আমার বউরে আগের মতো কইরা দাও, এইসব সোনা দানা আমাগো কিচ্ছু চাই না।
আচ্ছা উপকারী বন্ধু, আমি তোমার ইচ্ছে পূরণ করলাম, তবে এই শেষ। আবার দেখা হবে কোনো একদিন, ভালো থেকো।
রত্নপুর নগরে তিন ব্যক্তি ছিল, যার একজন ছিল অন্ধ, দ্বিতীয়জন ছিল কুষ্ঠ বা ধবল রোগী এবং তৃতীয় ব্যক্তি ছিল টেকো। এই নগরের রাজা এই তিন ব্যক্তিকে পরীক্ষা করতে চাইলেন। তিনি তাদের কাছে একজন ছদ্মবেশী প্রহরী পাঠালেন। প্রহরীটি প্রথমে কুষ্ঠ রোগীর কাছে এলেন।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হে কুষ্ঠরোগী, কোন জিনিস তোমার কাছে বেশি প্রিয়? আমার কাছে সব থেকে বেশি প্রিয় হইল সুন্দর ত্বক এবং সুন্দর রং, আর এই কুষ্ঠ রোগ থেকে আরোগ্য, যে রোগের লেগে মানুষ আমার ঘৃণা করে।
প্রহরী তখন তার পকেট থেকে একটি মলম বের করল। মলমটি বের করে কুষ্ঠরোগীর গায়ে লাগিয়ে দিলে সাথে সাথেই কুষ্ঠরোগীর শরীর থেকে সমস্ত কুষ্ঠরোগ দূর হয়ে যায়।
আল্লাহর অশেষ দয়ায় লোকটির কুষ্ঠরোগ দূর হয়ে গেল এবং লোকটি তখন খুব খুশি হলো নিজের সুন্দর ত্বক দেখতে পেয়ে। তখন ছদ্মবেশী প্রহরী তাকে জিজ্ঞাসা করল,
কোন সম্পদ তোমার কাছে অধিক প্রিয়? উট আমার অধিক প্রিয়।
তখন প্রহরীটি তাকে দশ মাসের গর্ভবতী একটি উট দান করলেন এবং প্রহরী দোয়া করলেন,
আল্লাহ তোমার ধন সম্পদে বরকত দান করুন।
এরপর প্রহরী গেলেন টাক মাথাওয়ালা ব্যক্তির কাছে। তাকে জিজ্ঞাসা করলেন,
কোন জিনিস তোমার কাছে অধিক প্রিয়? সুন্দর চুল এবং সেই সাথে এই টাক থেকে চিরদিনের জন্য মুক্তি, যার জন্য লোকেরা আমারে ঘৃণা করে।
প্রহরীটি তখন তার পকেট থেকে একটি তেল বের করে তার মাথায় লাগিয়ে দিলেন এবং সাথে সাথে তার মাথায় অলৌকিকভাবে আল্লাহর ইচ্ছায় তার টাক ভালো হয়ে গেল এবং তার মাথা ভর্তি চুল গজিয়ে গেল। এরপর প্রহরীটি তাকে জিজ্ঞাসা করলেন,
কোন সম্পদ তোমার কাছে অধিক প্রিয়? গরু আমার অধিক প্রিয়।
তখন প্রহরীটি তাকে দশ মাস গর্ভবতী একটি গাভী দান করলেন এবং তাকে দোয়া করলেন,
আল্লাহ তোমার সম্পদে বরকত দান করুন।
এরপর প্রহরীটি গেলেন অন্ধ ব্যক্তির কাছে এবং যথারীতি তাকেও জিজ্ঞাসা করলেন।
কোন জিনিস তোমার কাছে অধিক প্রিয়?
অন্ধ লোকটি তাকে বললেন,
আমার দৃষ্টিশক্তি। আল্লাহ তাআলা আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিলে আমি তা দিয়ে লোকজনকে দেখতে পাবো।
তখন প্রহরীটি তার পকেট থেকে একটি ঔষধ বের করে তার চোখে লাগিয়ে দিলে অন্ধ লোকটির সাথে সাথেই তার চোখের দৃষ্টিশক্তি আল্লাহর ইচ্ছায় ফিরে পায়। তখন লোকটি খুশিতে আত্মহারা হয়ে গেলেন এবং প্রহরীটি তাকে জিজ্ঞাসা করলেন,
কোন সম্পদ তোমার কাছে অধিক প্রিয়? বকরি আমার কাছে অধিক প্রিয়।
তখন প্রহরীটি তাকে একটি গর্ভবতী বকরি দান করলেন এবং তাকে দোয়া করলেন,
আল্লাহ তোমার সম্পদে বরকত দান করুন।
এরপর প্রহরীটি তার নগরে ফিরে গেলেন এবং এর কিছুদিন পরেই এই তিন ব্যক্তি অনেক উট, গাভী ও বকরির মালিক হয়ে গেল এবং সম্পদ এত পরিমাণেই বৃদ্ধি পেল যেখানে উটে একটি ময়দান হয়ে গিয়েছিল, বকরিতে একটি ময়দান হয়ে গিয়েছিল এবং গাভীতে একটি ময়দান হয়ে গিয়েছিল। কিন্তু তাদের পরীক্ষা তো এখনো বাকি। কয়েক বছর পরই রাজা চাইলেন আবারও তাদের পরীক্ষা করবেন, তাই প্রহরীকে তিনি আবারও তাদের নগরে পাঠালেন।
এরপর প্রহরী আবারও ছদ্মবেশে সরাসরি কুষ্ঠরোগীর কাছে গেলেন এবং তিনি কুষ্ঠরোগীকে বললেন,
আমি একজন মিসকিন লোক, সফরে আমার সব সম্পদ শেষ হয়ে গিয়েছে, তাই আমার আর গন্তব্যস্থানে পৌঁছানো সম্ভব হচ্ছে না। আল্লাহর রহমতে আমি তোমার কাছে সেই আল্লাহর কসম দিয়ে একটি উট চাইছি, যিনি তোমার গায়ের রং, গায়ের চামড়া সুন্দর করে দিয়েছেন এবং তোমাকে এত সম্পদশালী বানিয়েছেন। তুমি আমাকে একটি উট দিলে আমি সফর শেষে আমার গন্তব্যে পৌঁছাতে পারি।
কুষ্ঠরোগীটি বলল,
আমার ঘাড়ে ইতিমধ্যে অনেক দায় দায়িত্বের বোঝা, এর ভিতরে আবার তোমাকে সাহায্য করা সম্ভবই না। তোমাকে কোনো উট দিতে পারবো না বাপু। আচ্ছা, কেন যেন তোমাকে আমার চেনা চেনা লাগছে। আচ্ছা, তুমি কি সেই কুষ্ঠরোগী যাকে লোকে ঘৃণা করত? তুমি গরিব ছিলে, তুমি মুখাপেক্ষী ছিলে, তারপর মহান আল্লাহ তোমাকে উত্তম রং, সুন্দর ত্বক এবং সুস্থতা দান করেছেন এবং অধিক সম্পদের মালিক করেছেন। তুমি কি সেই ব্যক্তি নও? না না না, কি আজে বাজে কথা কও, তোমার কথা মোটেও ঠিক নয়। এসব অর্থ সম্পদ আমি উত্তরাধিকার হিসেবে পাইছি। তুমি যা বললে তা যদি মিথ্যা হয়ে থাকে, তবে তোমার অকৃতজ্ঞতার জন্য আল্লাহ তাআলা তোমাকে আবার আগের অবস্থায় ফিরিয়ে দিবেন।
এই বলে প্রহরীটি সেখান থেকে চলে এলো এবং সোজা টাক মাথাওয়ালা লোকের কাছে গেল এবং নিজের অসহায়ত্বের কথা বললেন এবং সাহায্য হিসাবে তার কাছে একটি গাভী চাইলেন। কিন্তু টাক মাথাওয়ালা লোকটা ঠিক একই জবাব দিলেন,
না বাবা, কোনো গাভী দেওয়া সম্ভব না আমার, এ আমার বড় কষ্টের উপার্জন।
এরপর প্রহরী বলল, তুমি যদি মিথ্যে কথা বলে থাকো তাহলে নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাকে অবশ্যই পূর্বের অবস্থায় ফিরিয়ে দিবেন। এরপর প্রহরীটি ফিরে এলেন অন্ধ লোকটির কাছে এবং তাকেও বললেন,
আমি একজন মিসকিন ও পথিক, আমার সফরের সব সম্পদ শেষ। গন্তব্যে পৌঁছানোর জন্য আল্লাহর সাহায্য ছাড়া আমার কিছুই নেই। আমি তোমার কাছে ওই আল্লাহর দোহাই দিয়ে একটি বকরি চাই, যিনি তোমাকে দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন এবং অনেক সম্পদের মালিক করেছেন। তুমি যদি আমাকে একটি বকরি দাও, তাহলে আমি সেটি বিক্রি করে আমার গন্তব্যে পৌঁছাতে পারি।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিক বলেছ, আমি অন্ধ ছিলাম, আল্লাহ আমাকে দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন, আমাকে অধিক সম্পদের মালিক করেছেন। যাও যাও, তুমি যত চাও নিয়ে যাও, আর যত ইচ্ছা রেখে যাও। আল্লাহর কসম, তুমি যা নিবে আমি তা কখনোই ফেরত চাইব না।
অন্ধ লোকটির এ জবাবে প্রহরীটি খুবই খুশি হলেন।
আলহামদুলিল্লাহ, তোমার মাল তুমিই রাখো, আমার এই সম্পদের কোনো প্রয়োজন নেই। তোমাকে তো শুধু একটি পরীক্ষা করা হচ্ছিল আর তুমি তাতে পাস করে গিয়েছো। নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমার উপর সন্তুষ্ট হয়েছেন এবং আমাদের বাদশাও। কিন্তু আফসোস তোমার ওই অপর দুই বন্ধুর জন্য, যারা এই পরীক্ষায় পাশ করতে পারেনি। নিশ্চয়ই আল্লাহ তাদের উপর অনেক নাখোশ হয়েছেন এবং আমাদের বাদশাও।